সে স্বামীর কাছে আজকে আপনার ইন্টারভিউ দিতে আসতে হলো? বেরিয়ে যান।
May I come in?
কি ব্যাপার বাবু, তুমি এখানে বসে কি করছো?
Mind your language.
কি আমার সঙ্গে কি এখানে ফাজলামো হচ্ছে নাকি? আমি যতদূর জানি এই অফিসের বস কামরুল সাহেব, তাহলে তুমি এখানকার বস হও কিভাবে?
আর শুনুন, আমার বাবা আপনার ইন্টারভিউ নেবে না, কারণ আমার বাবার এখনো সেই খারাপ সময় আসেনি যে আপনার। এই হলো আমার বাবা এবং তার পাশে আমি। আশা করি বাকিটা আপনাকে বাড়িয়ে বলছে। এইটা আপনার এক্স হাজবেন্ড যাকে ছেড়ে আপনি চলে গিয়েছিলেন, এবং আমি আপনার সেই দুধের বাচ্চা। আপনি যেই স্বামীকে ছেড়ে চলে গিয়েছিলেন সেই স্বামীর কাছে আজকে আপনার ইন্টারভিউ দিতে আসতে হলো।
কি বলছো তুমি? কামরুল
আপনি কি জানেন আমার বাবা নিজে না এসে আমাকে কেন এখানে আপনার ইন্টারভিউ নিতে পাঠিয়েছে?
কেন?
মামনি তো শুনেছ, মা তুমি এখন বুঝবান হয়েছো, কোনটা ভালো কোনটা মন্দ তুমি সবকিছুই বুঝতে পারো। আর সর্বোপরি কথা হচ্ছে, সবসময় চেয়েছি তুমি তোমার মাকে চেনো, তুমি তোমার মাকে জানো। আমি কখনো তোমার মা থেকে তোমাকে আলাদা করতে চাইনি। তুমি নিজেই তো তোমার মার কাছে।
আজ তুমি হঠাৎ করে ওই মহিলার কথা কেন বলছো বলো তো?
মা, আগামীকাল তোমার মা আমার অফিসে ইন্টারভিউ এর জন্য আসবে। যে তোমার মায়ের ছবি দেখলাম, এত বছর পর তোমার মায়ের সামনে আমি যেতে পারবো না, তোমার মায়ের ইন্টারভিউ আমি নিতে পারবো না। তাই আমি চাচ্ছি আগামীকাল তুমি অফিস ব্যাপার তুমি কি করবে?
ঠিক আছে বাবা, আমি বুঝতে পেরেছি তুমি কি বলতে চাচ্ছ। আর আগামীকাল আমি তোমার কথা মতো অফিসে শোনার টাইম নেই এবং আমারও শুনতে ইচ্ছা করছে না। আপনি আমার অফিস থেকে বেরিয়ে যান, আপনার চাকরিটা আমি দিতে পারবো না।
প্লিজ তুমি তোমার বাবাকে ফোন দিয়ে এখানে আসতে বলো।
বাবাকে আসতে বলবো? অসম্ভব, কারণ তখন কেউ আমার সাথে কথা বলতে চায় না, সবাই বলে আমার মা নাকি অনেক খারাপ। একজন মা খারাপ, তার জন্য একজন সন্তান বলে, তারা বলে আমার মা নাকি অনেক খারাপ, সে নাকি আমাকে ছোটবেলায় ছেড়ে চলে গিয়েছে। এই কথাগুলো শুনতে স্বামীকে রেখে চলে গিয়েছিল। সেই স্ত্রী এবং সেই মায়ের সাথে কোনো সন্তানের এবং কোনো স্বামীর সম্পর্ক থাকতে পারে না। আন্ডারস্ট্যান্ড?
আমি জেনে বুঝে কোনো ভুল করিনি, আমি আসলে।
প্লিজ, আমি এখন আর আপনার কোনো কথা শুনতে যাচ্ছি না। এখানে এক মুহূর্ত থাকলে আমি নিঃশ্বাস নিতে পারবো না, কারণ আপনার এই বিষাক্ত মেয়ে আমাকে খুব পোড়াচ্ছে। দেখতে চাচ্ছি না, প্লিজ বেরিয়ে যান। কি হলো, দাঁড়িয়ে আছেন কেন? বেরিয়ে যান।
চলবে, কিন্তু আপনারা এই মুরব্বীকে কেন মাটির চাপা দিচ্ছেন সেটা আগে বলুন।
আমরা এখানে কি করব কি করব না সেই কৈফিয়ত কি আপনাকে দিতে হবে নাকি? আপনি বল ভালো হবে না মানে? এই কে তুই?
আমি একজন লয়ার। আপনারা কেন এই মুরব্বীকে মাটির চাপা দিচ্ছেন? সে কে? তার অপরাধ কি? এই সব
সে আমার থেকে আমার ছোট ভাইকে বেশি ভালোবাসে। বাবা, আমার 1 লক্ষ টাকা লাগবে,
হ্যাঁ, কিসের জন্য শুনি?
আমার একটা জরুরি কাজে লাগবে, বুঝতে পেরেছো?
কেন বাবা, তুই এমন ভাবে কথা বলছিস কেন? আমি এমন কি করেছি?
থাক, আর ন্যাকামি করতে হবে না, যেটা বলছিস এতে মনে হয় তোর বেশি একটু লাভ হবে, তাই না?
আলামিন, তুই এমন করে রাকিবের সাথে কেন কথা বলছিস? একটাবার ভেবে দেখ, ও তো তোর ছোট ভাই। আলামিন, তুই তো সবই জানিস, তারপরেও বলি, রাকিবের জন্মের 15 দিন পরে তোদের মা মারা যায়, আর রাকিব মায়ের ভালোবাসা পায়নি, তাই ওকে একটু বেশি ভালোবাসি। তার মানে এই না যে তুই আমার পর, তুই আমার আপন।
তাহলে আমি টাকা চাইবা মাত্র তুমি আমাকে দিয়ে দিতে। তুমি তো যা করেছো সব রাকিবের জন্য করেছো, আমার জন্য তুমি কিছুই করোনি।
বাবা রে,
থাকার থেকে না থাকাই ভালো।
ভাইয়া, এবার কিন্তু একটু বেশি বেশি হয়ে যাচ্ছে। তোমার কি মাথা ঠিক আছে? তুমি কি জানো তুমি কাকে কি বলছো?
এই রাকিব, তুই
তুই ওর সঙ্গে কেন খারাপ ব্যবহার করছিস? ও তো ছোট মানুষ।
আমার সব কথায় দোষ, তাই না? আমার সব কথায় তুমি দোষ খুঁজে বের করো, তাই না? থাকো।
কি ব্যাপার আলামিন ভাই, এভাবে রাগান্বিত হয়ে কোথায় যাচ্ছেন?
আর আর বলিস না, বাবার কাছে আমি 1 লক্ষ টাকা চেয়েছিলাম, বাবা কোনোভাবে সেটা দিতে রাজি। Good idea.
আরে কি ব্যাপার আলামিন ভাই, হঠাৎ করে খুশি হয়ে গেলেন কেন?
শোন ওসমান, তোকে একটা কথা বলি, দিব, তুই চিন্তা করিস না, তোকে আমি 2000 টাকা দিব, তুই তাতেই খুশি হয়ে যাবি। কথা মতো কাজটা করিস। ওকে। আপনাকে এখানে আসতে কে বলেছে?
ভাইয়া, আমি আসতে বলেছি। ভাইয়া, তুমি এতটা নিচু মনের মানুষ। আমি ছোটবেলায় মাকে হারিয়েছি।
করেনি, তাকে বাঁচিয়ে রাখার প্রয়োজন আমি মনে করি না।
আরে কে বলেছে আপনার বাবা আপনার জন্য কিছুই করেনি? আরে আপনার বাবা আপনাকে সারপ্রাইজ দেওয়ার জন্য।
নমিনিও কিন্তু আপনি, আর আপনি বলছেন আপনার বাবা আপনার জন্য কিছুই করেনি। আর আলামিন ভাই, বাবার এত কিছু কেন করতে হবে? বাবা হচ্ছে আল্লাহ দাস। আমার কিন্তু এই পৃথিবীতে কেউ নেই। আমার বাবা মায়ের কষ্টটা আমি অনেক ভালোভাবেই বুঝি। আমি এতিমখানে মানুষ হয়েছি। আলামিন ভাই, আপনার ভাইকে আমাকে দিয়ে দিন, বিনিময়ে আমাকে কিচ্ছু দিতে হবে না। উল্টে আমি আপনাকে এই বাবার জন্য আর এই ভাইয়ের জন্য 20 লক্ষ টাকা দিব।
প্রত্যেকটা বাবা মায়ের স্বপ্ন থাকে তার সন্তানরা যেন বড় হয়ে বাবাকে মেরে ফেলার জন্য এত বড় প্ল্যান করেছে। হে আল্লাহ, এসব দেখার
তুমি আমাকে ক্ষমা করে দাও বাবা, আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি বাবা। আমি টাকার মোহে পড়ে অমানুষ হয়ে গেছি বাবা, আমি মরেও শান্তি পাবো না বাবা। ভাই রাকিব, তুমি আমাকে ক্ষমা করে দে বাবা।
পেরেছিস, এটাই যথেষ্ট। তবে একটা কথা মনে রাখিস, নিজের আপনজনকে কোনোদিন মনে ব্যথা।
যে বাবাকে আপনি মারার প্ল্যান করেছিলেন, সেই বাবা এক নিমিষে সবকিছু ভুলে আপনাকে আপন করে নিয়েছে। আমি আপনার বাবার কথার সাথে একমত। জীবন। যাই হোক, আপনাদের সবকিছু যখন সেটমিল হয়ে গিয়েছে, তাহলে আমি আসি। ভালো থাকবেন।
কামরুল ভাই, আজকে আপনার সহযোগিতা না পেলে আর কে বলেছে আপনার কেউ নাই? আজ থেকে আপনি আমাদের পরিবারেরই সদস্য, আপনি আমাদের ভাই।
কামরুল ভাই, কে বলেছে আপনার?
শুনলাম কে বলেছে তোমার কেউ নেই? তুমি আজকে আমাদেরকে যে উপকার করেছো, তোমরা তিন ভাই, তোমাদের তিন ভাইকে নিয়ে বাকি জীবনটা আমি সুখ শান্তিতে কাটাতে।